আমার জীবনের সবচেয়ে বড় ভুল এই হাঁস খামারে আসা। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আপনি কিস্তির টাকা বা সুদের টাকা নিয়ে যেটাই করেন না কেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন দীর্ঘ পাঁচ মাস যাবত আমার খামারের হাঁসগুলো ডিম দিচ্ছে। তো এই পাঁচ মাসের মধ্যে আমার খামারে হাঁসগুলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম দিছে। তো এখন মূলত আজ দুই দিন যাবত ডিমের প্রোডাকশন একটু কমে আছে। তো জানি না এটা কোন কারণে ডিমের প্রোডাকশনটা কমলো, শীতের প্রবণতা বেড়ে যাওয়ার কারণে নাকি মানে এই সময়টা হাঁস ডিমই কম পারে। তো জানি না আজকে কতগুলো ডিম পারছে, ডিমের প্রোডাকশন একেবারেই কম। তো যদি ডিমের প্রোডাকশন এইরকম থাকে তাহলে হয়তো বা খামার চালানো অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়াবে। এই জায়গায় অনেকগুলো ডিম পেড়ে রাখে, কিন্তু কাজ দেখুন অনেকটাই কম ডিম পারছে। এই জায়গাতেও অনেক ডিম পেড়ে রাখে, আজকেও দেখুন অনেকটাই কম পারছে। তো জানি না আজকে কতগুলো ডিম পারছে। ডিমের প্রোডাকশন যদি কমে যায় তাহলে হয়তোবা খামার চালানো অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়াবে। মনিকা, ওই যে ওই পর্দাটা তুলে দাও। আমার খামারের হাঁসগুলো, এই হাঁসগুলো মানে কিছু কিছু হাঁস ফৌরো পাল্টাচ্ছে, কিছু কিছু হাঁস দেখা যায় যে ফৌরো পাল্টাচ্ছে। যেমন দেখেন এই যে এখানে কিন্তু যে ফৌরো পড়ে আছে, যে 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 ফৌরো পড়ে আছে, মানে বিভিন্ন হাঁস, সব হাঁসই পাল্টাচ্ছে না, অনেকটাই পাল্টাচ্ছে, অনেকটাই পাল্টাচ্ছে না। তো হয়তো বা জানি না যে এই ফৌরো পাল্টানোর কারণেই কি ডিম কম পারতেছে। তো আপনারা যারা জানেন, যারা আমার সাথে বেশি অভিজ্ঞ আছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনিকা, হাঁসগুলো ছেড়ে দাও আগে। কাশিয়া, তুমি জানি ইয়ে করো না বাবা, ডিম পাড়া দিও না, ডিমের জান পাড়া দিও না, থাক আগে ডিম পাড়া দিও না, আগে হাঁসগুলো ছেড়ে দাও। এ আস্তে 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 আস্তে, আল্লাহ, ই কি পারাপারি লেগে দেয় হাঁসগুলো। মনিকা ডিম তুলো তো, সময় নাই কে, ওই গাবলা নিয়ে আসো। ওই হাঁসটা পল পেয়েছে রে, যা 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 যা, ডিম তোলো আগে, ডিম তোলো। কি নিয়ে যাচ্ছে বাবা? পল নিয়ে যাচ্ছে, নিয়ে না যায় বাবা, তুমি ডিম তোলো, আসো আসো আসো, ডিম তোলো। ডিমের প্রোডাকশন আজ তিন দিন হলো অনেকটাই কম, এই কম থাকা। মনিকা আজকে ডিম গুনবা,
তিন চার পাঁচ ছয়
আ বাবা না হয় বাবা, তুমি ডিম তুলো তো বাবা, যাও
নয়
ডিম গুনবা আজকে।
দশ এগারো বারো তেরো
তো আমি মূলত আমার খামারের যে ভুল মানে যে
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
সমস্যার সম্মুখীন হচ্ছি সেইগুলোই কিন্তু আমি মূলত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, এবং আমার মতন যেন আপনারা বিপদের সম্মুখীন যেন না হন। আমার ভিডিও করার মূল উদ্দেশ্য কিন্তু এটাই, যাতে আমি যে হাঁস খামারে যে সমস্যার সম্মুখীন হয়েছি এটা যেন আপনারা না হন। কটা আছে?
সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ
সাতাশ। তোলো, এটি একশোটা ডিম পার হয়ে যায়। বাবাজি শরত
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ
ডিম পাড়া দিও না, এটি সত্তর আশি টাকা হয়।
আটচল্লিশ উনপঞ্চাশ। বালু দিয়ে ঘরের মধ্যে ভালো হয়েছিল।
ডিমগুলো এখন আর বাকিচ্ছে না।
উনপঞ্চাশ আজ ওটি তো আজকে বাইরে তো বালু।
আজকে বাইরে চারটা বালু দেওয়া লাগবে। হ হ,
একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন
আজকে মনে হয় দেড়শোটাও হবি না মনিকা।
সাতান্ন উনষাট ষাট। আজকে বাইরে গু সাফ করবো না, মানে গুয়ের উপর দিয়ে ইয়ে দেবো, বালু মেরে দেবো। হ্যাঁ
হ্যাঁ বালু দিলেও হবি, বালু দিলে যে আদার দেবে যে বালু বালু হয়ে যাবে।
ষাট ষাট একষট্টি বাষট্টি
জুড়ে গুনো বাবা, তুমি শরত,
বাষট্টি বাষট্টি
এখানেতে একশোটা হয়, আজকে বাষট্টিটা,
তেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সত্তর ছিয়াত্তর
এটি একশোটা হয়ে যায়, সেটি ছিয়াত্তর, পঁচিশটা নাই। তাহলে ডিম আজকে দেড়শোর উপরে নাই। ঘরের মধ্যে খুব একটা ডিম নাই কে, মানে জানি না ডিম পাঁচ মাসের পর কম পারে কিনা। আমার এবারই প্রথম হাঁস খামারে।
সাতাত্তর উনআশি
এই আশি দেখা বাবা, দেখা তো ডিম আছে।
আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি
হ্যাঁ এটি কয়টা?
ছিয়াশি
দুইটা নাও, তুমি ওই দুইটা নাও।
সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই।
গুনাই। হ্যাঁ
নব্বই নিরানব্বই
খেয়ে দাও বাবা। তো আমি মূলত আমার এই প্রতিদিন ভিডিওর মাধ্যমে আমার ভুলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো মনিকা, একশোটা হয়নি?
না না নিরানব্বই একশো হচ্ছে
হ্যাঁ, একশো হচ্ছে। আজকে দেড়শোটা ডিম হবি,
হোক।
আজকে বেশি হবি না, ডিমের প্রোডাকশন একেবারেই কম। তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে তোমার হচ্ছে যে এই কিস্তির টাকা, কিস্তির টাকা,
কিস্তির টাকা তুলে খামার করা।
সুদের টাকা, এই টাকাগুলো দিয়ে যাই খামার করতে আসবি, তাই মূলত লাভবান হতে পারবি না। কিস্তির টাকা বা সুদের টাকা দিয়ে যাই খান খামার করতে আসুক না কেন লাভবান হতে পারবেন না।
খামারি কি ব্যবসায় কি যে কোনো কাজ করলে
যার কারণে আমার খামারটা হচ্ছে কিস্তির টাকা বা সুদের টাকা বলে বলতে পারেন আপনারা। কিস্তির থেকে টাকা নিয়ে খামার করছি, কিস্তি যখন সময় আছে তখন কিস্তি যখন দিতে না পারছি তখন হয়তো বা সুদের উপর থেকে নিয়ে এসে কিস্তি দিচ্ছি, তাই না মনিকা?
হ
তো এইরকম করে আপনারা যদি খামার করার চিন্তা কেউ করবেন না, আমার মতন খামার করার কেউ চিন্তা করবেন না কিস্তির টাকা বা সুদের টাকা নিয়ে।
আমার তো একটা সুস্থ
আপনার কাছে যদি যে পরিমাণ টাকা থাকবি তার থেকে তাতে তিন ভাগ করবেন, তিন ভাগের এক ভাগ পুঁজি দিয়ে আপনি ব্যবসা করবেন আর দুই ভাগ পুঁজি আপনি স্টক করে রাখবেন। কি কমনিকা?
হ
তাহলে আপনি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এ বাবা কয়টা ছিল?
পাঁচটা আছে,
খালি সমানে সমানে ছুটছে, প্রতিদিনই ভিডিও করবেন আসলে খালি ইনকে করে ডিস্টার্ব করা। হ্যাঁ থাক বাবা, আস্তে আস্তে থাও তুমি, এক লাখ গুনো তাহলে গুনো থিয়া, গুনে গুনে থিয়।
পাঁচটা তো
কয়টা থিচ্ছ গুনের বাবা?
ছয়টা
হ্যাঁ
সাত
ছয়টা। তো আমার মতন আপনারা কেউ কিস্তির টাকা বা সুদের টাকা নিয়ে খামার করবেন না। আমার জীবনের সবচেয়ে বড় ভুল এই হাঁস খামারে আসা, কিস্তির টাকা বা সুদের টাকা দিয়ে হাঁস খামার করা, এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল। যদি আজকে আমার কিস্তি না থাকতো, সুদের টাকা না থাকতো, আমার প্রত্যেকটা মাসে ইনশাআল্লাহ হাঁস খামার থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম হচ্ছে। আজ পাঁচ মাস যাবৎ একটা না আমার হাঁসগুলো ডিম দিয়ে আসতেছে।
আর থিও না, পরে খাও,
তো যদি এই কিস্তির টাকা বা সুদের টাকা না হতো তাহলে ইনশাআল্লাহ আমি অনেকটাই লাভবান হতে পারতাম। আমি এই যাবৎ যা ইনকাম করছি সব শুধু কিস্তির টাকা পরিশোধ করতে আমার মনে করেন যে তাও আমি দিয়ে আসতে পারতেছি না। পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমার মাসে যদি ইনকাম হয়, আমার সংসার খরচই দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা যাচ্ছে। বিশ হাজার টাকা মাসে আমি ঋণ পরিশোধ করছি। আমার মাসে ঋণ প্রায় আপনার পঞ্চ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে কিস্তি, তাই না মনিকা?
পরে তুললো ওইদিকে যা। হ
তো আমার মতন ভুল আপনারা করবেন না। আমি হাঁস খামারের সঠিক তথ্য দিয়েই আপনাদের পাশে থাকতে চাই।
আপনার ইনকামের হালাল টাকা যদি থাকে তাহলে আপনি হালাল ব্যবসা করতে পারবেন, হারামের টাকা দিয়ে আপনি হালাল ব্যবসা করতে পারবেন না। এটার চাক্ষুষ প্রমাণ আমি নিজে, যার কারণ আমি আমি আমার এই জীবনে এই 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 ঘরটা দেখতেছেন, এটা মূলত আমার গরুর খামার ছিল।
করতেছে দাঁড়া, বলেছ না।
আমি মূলত অনেক আগে থেকে এই কিস্তির টাকা বা সুদের টাকার সাথে জড়িত ছিলাম। মানে কিস্তির টাকা তুলে গরু কিনেছিলাম, আবার কিস্তি যখন দিতে না পারছি তখন হয়তো বা সুদের টাকা নিয়ে কিস্তি দিছি। তো এগুলো করতে করতে মনে করেন যে আমি অনেকটাই লসের শিকার হয়েছি। আমার প্রায় আমার আব্বার প্রায় সাত আট বিঘা জমি ছিল, এখন বর্তমান চার বিঘা জমি আছে। তো প্রায় সাড়ে তিন থেকে চার বিঘা জমি প্রায় বিক্রি করা লাগছে। আমার পরিবারটা আমার উপর অনেকটাই মন খারাপ করে আছে মনিকা, যে তুই যেটাই করিস সেটাতেই শুধু লস হয়। মানে আমি যা আমি আমি বুঝতে পারতেছি না, আমি
তাই তো খালি পরিবার না, এই অনেক মানুষই তাই, যে কি কিস্তির উপর তুলে হাঁসের খামার দাও, যে কোনো মানুষ।
মানে আমি যেটাই করি সেটাতেই লস খাই, যেটাই করি সেটাতেই লস খাই। তার কারণ হচ্ছে, তার কারণ কি মনিকা?
আর ধরেন সাপোজ ধরেন যে চাকরি ঢুকলেন,
হ্যাঁ
এনজিওর চাকরি ঢুকে দুই লাখ টাকার একটা হুন্ডো কিনলি, কি গাড়ি কিনলেন, তো গাড়িতে তো আপনি লস খেলেন।
আচ্ছা, ওটাই তো না, আমি না বুঝে যে কাজই করতে গেছি সেটাতেই লস খাইছি। মানে আমি আমি একটা এনজিও চাকরি ঢুকছিলাম, পালসার গাড়ি কিনছিলাম, ছয় হাজার টাকা বেতন ছিল।
কিনা হলো দুই লাখ টাকা দিয়ে, বেচা হলো এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে,
যোগ্যতার বাইরে আমি যেটা করতে গেছি সেটাতেই আমি লস খাইছি। তা আমার মতন আপনারা যোগ্যতার বাইরে কোনো কিছু করতে যাবেন না।
সবটাতেই লস।
আমি আমার জীবনে জীবনে এ পর্যন্ত যেটা করছি সেটাতেই লস খাইছি। ইনশাল্লাহ এখন বর্তমান হাঁস খামার থেকে ইনশাল্লাহ মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছি আল্লাহর রহমতে।
ইনকাম আসিচ্ছে কিন্তু চোখে দেখা যাচ্ছে না যে আমার ইনকাম আসতেছে।
কিন্তু চোখে দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে মনে কিস্তি যে, বুঝছা?
এই কিস্তির জন্য মানে হাজার মানে এই সংসারের থেকে এক লাখ টাকা ইনকাম হোক, মানে তাও চোখতেও পড়বে না, হাতেও হাতেও টাকা নাগাবে না।
তুমি যত টাকা ইনকাম করো তোমার যে কিস্তি বাইজে পড়তেছে, সুদের টাকা বাইজে পড়তেছে, এই ঋণগুলো যতদিন পর্যন্ত পরিশোধ না হবি এতদিন পর্যন্ত তুমি যত টাকা ইনকাম করো না কেন তোমার চোখের সামনে বাই হইলে।
তো তাহলে মানে চল্লিশ হাজার টাকা তো ইনকাম
বাবা তুমি এদিকে আসো, এদিকে আসো না, ডিম
আসতেছে, আমার
চল্লিশ হাজার টাকা।
মনেই হচ্ছে না যে চল্লিশ হাজার টাকা ইনকাম আসছে।
আরে বাবা তুমি বোঝো না কেন, মাসে তোমার এখন আমার মাসে প্রতিটা মাসে আমাদের কিস্তি মিস্তি দিয়ে খরচ হচ্ছে ষাট থেকে প্রায় সত্তর হাজার টাকা। তাহলে এটি চল্লিশ হাজার টাকার অর্ধেক, তাহলে তাও মনে করো তাহলে ঋণ পরিশোধ কেমনে হবি?
এখন
ঝামেলা তো থাকলে আরো চল্লিশ হাজার টাকা আরো ব্যাকআপ কুট পাবা তুমি, তাহলে ঝামেলা থাকে গেল না। তো আমার মতন আপনারা
যে অবস্থা হচ্ছে মনে হচ্ছে এই পরিবার থেকে এক টাকাও ইনকাম হচ্ছে না, তাই মনে হয়।
তা তো হবি, এখন ধৈর্য ধরে থাকা লাগবে আল্লাহর কাছে, আল্লাহ ধৈর্য ধরে থাকলে ফল হবেই। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারের খামার থেকে লাভবান হতে পারি এবং আমাদের সংসারের সমস্ত ঋণ পরিশোধ করতে পারি। এটা শুধু আপনাদের দোয়ায় কামনা করতেছি আমি। এবং আমি চাই আমার মতন হাঁস খামার বা গরুর খামার যাই যে খামারই করুক না কেন, কিস্তির টাকা বা সুদের টাকার সাথে যাই জড়িত হবি যে খামারটা নিয়ে, সেটাতেই ইনশাল্লাহ লাভবান হতে পারবি না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আপনি কিস্তির টাকা বা সুদের টাকা নিয়ে যেটাই করেন না কেন আপনি লাভবান হতে পারবেন না। তার কারণ কিস্তির টাকা সুদের টাকার মধ্যে আল্লাহর কোনো রহমত নাই। আমাদের গ্রামে অনেকেই আছে এখনও চার পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করতেছে, তাদের সংসার অনেকটা সুখের যাচ্ছে। এখন বর্তমানে আমি এই খামার থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতেছি, তারপরেও আমার জীবনটা মনে হয় অনেকটা কষ্টকর। তার মানে আল্লাহর কোনো রহমত আমি আছে কিনা জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের পরিবারের সবার জন্য। কয়টা হলো মনিকা ডিম ওদিকে?
একশো বিশ,
একশো বিশ তোলো।
একুশ,
আজকে মনে হয় দেড়শোটাও হবি না।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ,
আল্লাহ রে, আজকে দেড়শোটাও হবি না। বাবা তুমি সরো তো।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ আজকে দেড়শোটাও হবি না মনিকা।
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ,
একচল্লিশ
ধরো
আর নাই ওটার মধ্যে
আছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ,
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, ওগুলানো
পঞ্চাশ, এটি দুটে। বাবা এই দুটো নিয়ে যাও তো।
একান্ন, বান্ন, এই রে গো, ইয়া আল্লাহ, হাতত ধরলো, বান্ন, হ্যাঁ
বান্নটা, একশো বান্ন। এটি আর কটায় আছে? ধরো বিশটা আছে। এ ডিমের প্রোডাকশন যদি এরকম হয় তাহলে তো খামার চালান খুব কঠিন হয়ে যাবে। ও যে গাবলা লাও, গাবলা লাও, গাবলা লাও, গাবলা নাও।
বান্ন।
একশো বান্ন গুণ তো কটা হলো? বাবা তুমি ডিম ফাটায়ও না
তার হিসাব ভুল করছে। তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি,
বাবা, তুমি সরো।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর,
দেখো আরো আছে, আশিটা বান হয়,
সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর,
আশিটা হবে।
চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
সাতাত্তর,
সাতাত্তর, আটাত্তর,
উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি।
আশি, তিরাশি, একশো তিরাশি। ডিম ছিল দুইশো দশ, দুইশো পনেরো। তো আজ ইদানিং কয়দিন হলে ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে। ডিমের প্রোডাকশন কমার কারণ হচ্ছে যে কি, আমি অনেকটা হাঁস দেখতে পারতেছি যে এরা ফৌরো ঝাড়তেছে, তো সম্ভবত এখন একটু ডিমের প্রোডাকশন হয়তো বা কমই হবে, তার কারণে একটানা পাঁচ মাস ডিম দিয়ে আসতেছে এই হাঁসগুলো। কিছু কিছু হাঁস আছে ফৌরো ঝাড়তেছে, তো হয়তো বা এক দেড় মাস সেগুলো ডিম পারবি না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।